কিভাবে বুঝবেন আপনার আত্মা শক্তিশালী হয়ে উঠেছে? শক্তিশালী আত্মা যখন আপনার দেহের মধ্যেই শক্তি সঞ্চয় করতে করতে সম্পূর্ণ শক্তির অধিকারী হয়ে উঠবে, তখন বিশেষ কিছু লক্ষণ প্রকাশিত হতে থাকবে। এমন কিছু বহিঃপ্রকাশ ঘটবে যাতে আপনি নিজেও অদ্ভুত এক শক্তির অধিকারী নিজেকে অনুভব করবেন। আমরা জানি আমাদের পঞ্চ ইন্দ্রিয় আছে, আমরা বইয়ে পড়েছি, আমরা বাহ্যিক জ্ঞান বুদ্ধি দিয়েও আমরা জানি, কিন্তু আমরা এটা কেউ জানি যে আমাদের প্রকৃতপক্ষে ছটি ইন্দ্রিয়। উহ্য যে ইন্দ্রিয়, যে সেই ইন্দ্রিয় কিন্তু সকলেই অর্জন করতে পারে না, কারণ সেটি লুপ্তপ্রায়। আর এই ইন্দ্রিয়ই হলো সিক্স সেন্স। যেদিন থেকে আপনার এই ইন্দ্রিয় জাগরণ আপনি অনুভব করতে পারবেন, সিক্স সেন্সের অর্থই হলো দেখবেন আমরা কোনো কিছু ঘটার পূর্বে একটা অনুমান করতে পারি, আমার সামনে পেছনে কে আছে, কিংবা আমার সামনের মানুষটি আমার সম্বন্ধে কি ভাবছে, বা এখন যে ঘটনাটি ঘটছে তারপরে কি ঘটতে পারে, এর অনুমান বা আশঙ্কা বেশ বিশেষভাবে আমাদের মনে একটা সাড়া জাগায়। আমরা যা ভাবি, আমাদের ভাবনা যখন বাস্তবায়িত হয় তখনই বুঝবেন আপনার সিক্স সেন্স জাগ্রত, অর্থাৎ আপনার আত্মা সম্পূর্ণ শক্তি সঞ্চয় করেছে। এর অর্থই হলো আত্মার সেই শক্তির প্রকাশ। যে গুণের বিশেষ গুণের অধিকারী কিন্তু এই পৃথিবীর সকল ব্যক্তিরা থাকে না। আমরা সময়ের সাথে পরিবর্তনশীল। জীবনের এই যাত্রাপথে উত্থান পতন, জীবনের ভারসাম্য সব মিলিয়েই আমরা এগিয়ে চলেছি। কখনো কি শান্ত মাথায় বা কোনো শান্ত পরিবেশে একাকী ভেবেছেন যে আপনি অন্যদের থেকে আলাদা? আপনার মধ্যে যে শক্তি আছে তা কিন্তু অন্যদের মধ্যে নেই। নিজেকে অন্যদের থেকে আলাদা মনে করাটাও কিন্তু একটা বিশেষ গুণ, কারণ সত্যিই আপনি আপনার থেকে নিজেকে লুকিয়ে রেখেছেন, নিজের শক্তির থেকে অপরিচিত রেখেছেন, দূরে সরিয়ে রেখেছেন। এখন সেই সত্য প্রকাশের সময় এসেছে। ইউনিভার্সের এই বার্তা, ঐশ্বরিক বার্তাকে অন্তর থেকে গ্রহণ করুন, বার্তাটি সম্পূর্ণ শুনুন আর অন্তর থেকে গ্রহণ করে একবার মিলিয়ে দেখুন তো আপনার সাথেও কি এই ঘটনাগুলো ঘটছে? নিজের মধ্যেকার এই পরিবর্তন আপনি কি অনুভব করতে পারছেন? আপনার সেই চক্র কি জাগ্রত হয়েছে?
আত্মা শক্তিশালী হলে জীবনে শান্তি, ইতিবাচক অনুভূতি, সহানুভূতির স্থিরতা ও গভীর সংযোগের লক্ষণ দেখা যায়, যেখানে মানুষ আবেগ নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হয়, অন্যের প্রতি বিচার প্রবণতা কমে, অভিজ্ঞতাকে গুরুত্ব দেয় এবং জীবনের উত্থান পতনকেও শান্তভাবে মোকাবিলা করতে পারে, যা আত্মিক শক্তি বৃদ্ধির পরিচায়ক। আত্মা শক্তিশালী হওয়ার বিশেষ লক্ষণ মানসিক শান্তি ও স্থিরতা। আত্মা শক্তিশালী হলে ভয়, উদ্বেগ, রাগ বা লজ্জা কমে যায়। জীবনে আনন্দ, আশা এবং ঈশ্বরের প্রতি আস্থা বাড়ে। হঠাৎ করেই যেন নিজেকে শান্ত অনুভব করতে থাকে। অশান্তকর পরিবেশ, চিৎকার, চেঁচামেচি, জোরে শব্দ, গান বাজনা এসব কিছু যেন তার কাছে বিরক্তিকর মনে হয়। শান্ত পরিবেশ খুঁজে বেড়ানোই তখন সেই আত্মার একমাত্র কাজ। ইতিবাচক ও আশাবাদী মনোভাব। জীবনে প্রতিকূলতা এলেও ব্যক্তি ইতিবাচক থাকতে পারে, অর্থাৎ জীবনে যতই সমস্যা আসুক সব কিছুর মধ্যেই যেন ভালো কিছু খোঁজে। আত্মা বিশ্বাস করতে শুরু করে এখন যে সময়টা চলছে এটা তার পরীক্ষা এবং আগামী দিন তার ভালো আসবে। আত্মার মধ্যে ইতিবাচকতার পরিপূর্ণ বিকাশ ঘটে। গভীর সহানুভূতি ও করুণা, অন্যের প্রতি সহজে কষ্ট অনুভব করা, অর্থাৎ অন্যের কষ্টকে বোঝা, তাদের বিচার করে না এবং তাদের প্রতি করুণাবোধ, ভালোবাসা, অন্যকে বা অন্যের জন্য ভালো কিছু করার মধ্যে এক ধরনের আনন্দ খুঁজে পাওয়া, অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর ইচ্ছে, আবেগকে নিয়ন্ত্রণ, নিজের আবেগ ও মনকে নিয়ন্ত্রণ করতে পারে এবং মানসিক চাপ বা অস্থিরতাকে জয় করতে পারে। আত্মা যখন শক্তিশালী হয় তখন আত্মার ইন্দ্রিয়ের মধ্যে সংযম লক্ষ্য করা যায়। দেখবেন অনেক সময় আমরা হঠাৎ করে রেগে যাই, আর রাগের ফলে আমরা কিন্তু নানান রকম কটু কথা বলে ফেলি, অর্থাৎ আমরা আমাদের জীবকে সংযম করতে পারিনি। আত্মা যখন শক্তিশালী হবে তখন তার মধ্যে একটা স্বাভাবিক শান্ত অনুভূতি সৃষ্টি হবে। সে কখনো যেন হঠাৎ করে রেগে যাবে না এবং কাউকে না জেনে বুঝে বা অনিয়ন্ত্রণের বশে কোনো কটু কথাও সে বলবে না।
অর্থাৎ তার আত্মা শক্তিশালী হয়ে উঠেছে, তার মধ্যে আত্মসংযম তৈরি হয়েছে। কোনো কিছু না পাওয়ার ইচ্ছা, যখন আত্মা শক্তিশালী হবে তখন সেই ছোট ছোট জিনিস নিয়ে লড়াই, বিবাদ, ঝগড়াই সব কিছুর ঊর্ধ্বে চলে যাবে। আমরা আমাদের চারপাশে দেখেছি ভাই বোন, মা বাবা বা আত্মীয় স্বজনদের মধ্যে ছোটোখাটো জমি জায়গা বা নিজের প্রাপ্যটুকু পাওয়ার জন্য এ যেন এক বিশেষ লড়াই। কিন্তু আত্মা যখন শক্তিশালী হয় তখন সে এসব মোহ মায়ার ঊর্ধ্বে চলে যায়। তখন তার মনে হয় কি পাবো আর কি পাবো না এসব কিছুর প্রয়োজন নেই, সবই প্রকৃতির হাতে। আত্মা বিশ্বাস করতে শুরু করে সে এই নশ্বর শরীরটাতেই রয়েছে, তাকে এই শরীর ত্যাগ করে চলে যেতে হবে। অর্থাৎ এই পৃথিবীতে যা কিছু আছে তার জন্য লড়াই করে কোনো লাভ নেই, সবই প্রকৃতির। আপনি যে ঘরটায় রয়েছেন সেটাও প্রকৃতির দান, আপনি যা খাচ্ছেন তাও প্রকৃতির দান, আগামীকাল কি খাবেন তাও প্রকৃতির ইচ্ছে, তার ইচ্ছের বাইরে কোনো কিছুই ঘটবে না। তাই আত্মা নিজের পাওনার জন্যেও লড়াই করা ছেড়ে দেয়, সব কিছু ত্যাগ করতে শেখে। যখনই একজন মানুষ ত্যাগী হয়ে ওঠে তখন তার আত্মার শক্তি অনুভব করার ক্ষমতা সে নিজেই পেয়ে যায়। অহংকারহীনতা ও বিনয়। শক্তিশালী আত্মা প্রায়শই বিনয়ী হয়। তারা বড়াই বা লোক দেখানো কাজ করে না, বরং নীরবে চারপাশের জগতে প্রভাব ফেলে। কিছু মানুষ আছে মানুষের জন্য সামান্য কিছু করেও বারবার কথা শোনায় বা অপরকে জানিয়ে দেয় সে কি করলো বা না করলো, সময় মতো খোঁটাও শুনিয়ে দেয় নিজের কোনো আচরণের এদিক ওদিক হলে, বা অপর প্রান্তে যার জন্য ভালো কিছু করলো সে যদি সময় মতন তাকে উপকার করতে না পারে। কিন্তু যারা প্রকৃত শক্তিশালী আত্মা যে মানুষের শরীরে রয়েছে সেই মানুষের মধ্যে কিন্তু অহংকার থাকবে না। সে যতই ধনী থাক বা তার যতই কিছু না থাক, সে কোনো কিছু নিয়ে বড়াই করবে না। তার মধ্যে থাকবে বিনয়, তার মধ্যে থাকবে আত্মচেতনা, সে লোক দেখিয়ে কোনো কিছু করবে না। গভীর সংযোগ ও বিশ্বাস, প্রিয়জনদের সাথে গভীর ও নিরাপদ সম্পর্ক গড়ে তুলবে এবং তাদের কাছে নিজেকে উজাড় করে দেবে। অপর প্রান্তে প্রিয়জন যদি তাকে ভালো নাও বাসে, সে তার কোনো কিছুর বিনিময়ে তাকে ভালোবাসবে না, উজাড় করে ভালোবাসবে। জ্ঞান ও সত্যের প্রতি আকর্ষণ, জীবন ও সত্য সম্পর্কে জানার গভীর আকাঙ্ক্ষা, যা আধ্যাত্মিক বিকাশে সাহায্য করে। বিচার প্রবণতা হ্রাস, মানুষ বা পরিস্থিতিকে সহজে বিচার না করে বরং প্রত্যেকের সংগ্রামের পেছনে কারণ বোঝার চেষ্টা করে শক্তিশালী আত্মারা। এগুলো একটি সুস্থ ও শক্তিশালী আত্মার অন্তর্নিহিত গুণাবলীর প্রকাশ করে। এই গুণগুলোর মধ্যে যদি কোনো একটিও আপনার সাথে মিলে যায়, তাহলে বুঝে নেবেন আপনার আত্মা শক্তি সঞ্চয় করতে শুরু করেছে এবং ধীরে ধীরে আপনার আত্মা শক্তিশালী হয়ে উঠবে। বার্তাটি অন্তর থেকে গ্রহণ করেছেন, অবশ্যই ইউনিভার্সের আশীর্বাদ আপনার জন্য সদা সর্বদা রয়েছে। মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন সকলে মিলে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। Thank you universe, thank you.